আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব সাত অথবা তেরো ধারা বিভাজ্যতা, মানে কোন সংখ্যা সাত দ্বারা বিভাজ্য যাবে কিনা কিংবা তেরো দ্বারা যাবে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো। খেয়াল করেন, এখানে আমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছি চার পাঁচ তিন সাত সাত নয় দুই। এই যে বিশাল একটা সংখ্যা, এই সংখ্যাটা কি আদৌ সাত অথবা তেরো দ্বারা আপনি নিঃশেষে বিভাজ্য করতে পারবেন কিনা সেটা কিভাবে বুঝবেন? আপনার প্রথম কাজ হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ডান দিক থেকে আমরা তিনটা করে জোড়া করব, ঠিক আছে? এটা একটা জোড়া হলো, মানে তিনটা করে গ্রুপ করব, জোড়া না, ঠিক গ্রুপ করব। এদিক দিয়ে আমরা আরো তিনটা করে গ্রুপ করব এবং এদিকে যেহেতু কিছু নাই তার মানে এটা আলাদা করে থাক। এখন এদেরকে আমরা মার্কিং করে এটাকে আমরা ধারাবাহিকভাবে এক, এটাকে দুই, এটাকে তিন বললাম। এখন যে কাজ করব, প্রত্যেকটা গ্রুপ এক একটা সংখ্যা আলাদা করে ইন্ডিভিজুয়াল সংখ্যা চিন্তা করব। এখন জোড় পজিশন এবং বিজোড় পজিশন যোগ করে বিয়োগ করব। বিয়োগ ফল যদি শূন্য অথবা সাত কিংবা তেরো দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাও সাত অথবা তেরো দ্বারা ভাগ যাবে। কি বলছি? জোড় পজিশন এবং বিজোড় পজিশন যোগ করে বিয়োগ করব। তাহলে বিজোড় পজিশনগুলো যদি আমরা যোগ করি, বিজোড় পজিশনের সংখ্যাটা হচ্ছে কত? সাতশো বিরানব্বই। এর সাথে আরেকটা বিজোড় সংখ্যা, বিজোড় পজিশন কত? তিন, আছে কত? চার। তাহলে এই তিন নাম্বার পজিশনে কত আছে? চার। এটা যোগ করে দিই এখানে, তাহলে দেখি কত আসে, ছয় নয় আর এখানে হচ্ছে সাত। এবার আসি আমাদের জোড় পজিশনের সংখ্যাটা কত? পাঁচশো সাঁইত্রিশ। এটা বিয়োগ করে দিই এখান থেকে, পাঁচশো সাঁইত্রিশ বিয়োগ করে দিলে আমাদের বিয়োগফলটা কত হয়? সাত আছে ষোলো, তার মানে কত হলে নয়, হাতের আছে এক, তিন আর এক চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে আমরা নয় থেকে চার বিয়োগ করলে কত পাবো? পাঁচ, আর সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত পাবো? দুই। এখন দেখেন এই দুইশো উনষাট এই সংখ্যাটা কি সাত কিংবা তেরো দ্বারা ভাগ যায় কিনা। আমরা দেখি এই সংখ্যাটা সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য যায় কিনা। সাত দিয়ে যদি ভাগ করি তাহলে চার সাতে আঠাশ, তিন সাতে একুশ, তিন, তাহলে থাকে হচ্ছে কত? একুশ, তাহলে থাকে চার, তার মানে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। ইয়েস, সংখ্যাটি এই যে বিয়োগফল সেটা যেহেতু সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে, তার মানে এই যে বিশাল সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি এই পুরো সংখ্যাটাও কি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তবে এই বিয়োগফল তেরো দ্বারা বিভাজ্য না, সুতরাং তেরো দ্বারা হবে না, কিন্তু সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে।